Hello friends, আজকে আমি খাবো sandwich. মা বাড়িতে বানিয়েছে sandwich আর সস, সাথে স্যালাড, সাথে আমি কিন্তু 7 আপও খাবো। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, আমি এখন কথা না বাড়িয়ে এই sandwichটি খাবো। এটি কিন্তু মা বানিয়েছে, বেসন দিয়ে, পাউরুটি দিয়ে, আর ভিতরে কিছুটা স্যালাড, শসা, পেঁয়াজ আর হচ্ছে সস। আমার খেতে খুব পছন্দ, তাই বানিয়েছে। আমি সেই রেসিপিটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করে দেব। এখন আমি গরম গরম sandwich খাবো, চলো। আহা বন্ধুরা, দারুণ লাগছে খেতে, দারুণ, অসাধারণ, মা দারুণ হয়েছে। তো বন্ধুরা, খুব গরম পড়েছে, তাই উপরে ফ্যান চলছে, আমি সাথে কিন্তু sandwich খাচ্ছি। এখন আমি কথা বলবো না, চুপচাপ খাবো sandwich. এই sandwich কিন্তু স্কুলে বাচ্চাদেরকে দেওয়া হয় টিফিনে, সাথে সন্ধেবেলা চায়ের সাথেও খাওয়া হয় গরম গরম। তোমরা পাউরুটি দিয়ে সাথে একটু বেসন, আর কিছুই না, আর একটু তেল, এই উপকরণ থাকলেই বাড়িতে গরম গরম বানিয়ে ফেলতে পারবে sandwich. তো বন্ধুরা, আমি কিন্তু এখানে খাওয়া শুরু করে দিয়েছি। আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা যদি এই ভিডিওতে ভালো উৎসাহ দাও, আমি কিন্তু পরের খাওয়ার video নিয়ে আরও হাজির হব। আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। তো নিত্য নতুন খাওয়ার video নিয়েও আমি vlog ছাড়বো। তো কথা না বাড়িয়ে আমি কিন্তু হাফ খেয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ শসা আছে ভিতরে, পেঁয়াজ। বন্ধুরা, অসাধারণ হয়েছিল, মা বানিয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। তোমরাও চাইলে বাড়িতে sandwich বানিয়ে খেতে পারো টিফিনের সাথে অথবা বাচ্চাদের ব্রেকফাস্টে। তো বন্ধুরা, এই sandwich বানাতে লাগে পাউরুটি আর বেসন আর তেল আর কিছুটা স্যালাড আর সস। অসাধারণ হয়েছিল বন্ধুরা। আমি রেসিপিটি তুলেছি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব বলে। আমি নেক্সট ব্লগে এই sandwichের video তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই চেক করে নিও। তো কথা বলতে বলতে আমার কিন্তু খাওয়াই হয়ে গিয়েছে, একটুখানি বাকি আছে। তো চলো সেটাও মুখে পুড়ে নিয়ে খেয়ে নিই, একটুখানি বাকি আছে বন্ধুরা। অসাধারণ লেগেছে, অসাধারণ, জাস্ট অসাধারণ মা বানিয়েছে। এবার আমি খাবো 7 আপ, কারণ খেয়েছি, খাবারটাকে হজম করতে হবে যে। আহ, দারুণ লাগলো, অসাধারণ। এবার 7 আপ খেয়ে ঠান্ডা করতে হবে। যদি ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও বন্ধুরা। আমি কিন্তু আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হব। ততক্ষণে একটি লাইক করে দিয়ে যাও আর লিখে যাও কমেন্টে কেমন লাগলো। আমার সাথে তোমাদের আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সাবধানে থেকো। দারুণ লাগলো, আহ অসাধারণ হয়েছে। টাটা বন্ধুরা, নমস্কার।